আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোন ফল বেশি কার্যকর? এ পেয়ারা, বি আম, সি আঙ্গুর, ডি লিচু। সঠিক উত্তরটি হলো এ পেয়ারা। বলুন তো বন্ধুরা, পেটের গ্যাস কমাতে কোন সবজি বেশি উপকারী? এ পটল, বি টমেটো, সি লাউ, ডি মূলা। সঠিক উত্তরটি হলো সি লাউ। কোন শাক দাঁতের মাড়ির জন্য ভালো? এ পালং শাক, বি সরিষা শাক, সি পুঁই শাক, ডি লাল শাক। সঠিক উত্তরটি হলো এ পালং শাক।
বলুন তো বন্ধুরা, হজমের জন্য কোন ফল বেশি কার্যকর? এ পেঁপে, বি আপেল, সি লিচু, ডি আঙ্গুর। সঠিক উত্তরটি হলো এ পেঁপে। যকৃৎ ভালো রাখতে কোন ফল বেশি উপকারী? এ আনারস, বি জাম, সি কলা, ডি কমলা। সঠিক উত্তরটি হলো বি জাম। কোন সবজি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়? এ গাজর, বি করলা, সি লাউ, ডি আলু। সঠিক উত্তরটি হলো এ গাজর। কোন ফল লিভারের জন্য ভালো? এ পেয়ারা, বি আপেল, সি জাম, ডি আম। সঠিক উত্তরটি হলো বি আপেল।
আপনি কি জানেন কোন সবজি বেশি খেলে স্ট্রোকের ঝুঁকি কমে? এ লাউ, বি টমেটো, সি আলু, ডি বাঁধাকপি। সঠিক উত্তরটি হলো বি টমেটো। কোন ফল রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে? এ কলা, বি আম, সি আঙ্গুর, ডি লিচু। সঠিক উত্তরটি হলো এ কলা। বলুন তো বন্ধুরা, কোন ফল আয়রনের ভালো উৎস? এ পেয়ারা, বি আঙ্গুর, সি আপেল, ডি আম।
সঠিক উত্তরটি হল সি আপেল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি নতুন কিছু শিখতে পেরেছেন। সাবস্ক্রাইব করুন নলেজ টিভি বাংলাকে আর বেল আইকন প্রেস করুন নতুন জিকে কুইজ ও এডুকেশনাল ভিডিওর জন্য। জ্ঞান বাড়ান এবং সামনে এগিয়ে যান। ধন্যবাদ।